So welcome back to my channel and welcome to Glam Mantra. তো ঘর থেকে বেরোনোর সময় একটুও সময় পাইনি, তাই জন্য ব্লগটা স্টার্ট করা হয়নি। আর অনেক দিন পর আজকে ব্লগ করছি। তো আজকে আমি যাচ্ছি আমার এক চাইল্ডহুড ফ্রেন্ডের বাড়ি। তো ওদের আজকে গৃহপ্রবেশ আছে, ওরা এখানে ফ্ল্যাট নিয়েছে আর আমার আরেকটা বন্ধুর পাশে নিয়েছে। তো আমরা তিনজনই চাইল্ডহুড ফ্রেন্ড, আর ওকে তোমরা খুব ভালো করে চেনো, ঠিক আছে? ওটা হচ্ছে তনুশ্রী। হ্যাঁ, তোমরা আর কাউকে চেনো কি না চেনো, ওকে চিনবেই। ওর শর্টসও দিই ওর সাথে, আর ওর সাথে ভিডিও অনেক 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 আছে। তো এখন ওর সাথেই যাচ্ছে, ওদের বাড়ির কাছেই, মানে ওদের বাড়ি দু তিনটে বাড়ি পরেই আমার আরেকটা বন্ধু কেয়া ওদের ফ্ল্যাটটা নিয়েছে। তো যাচ্ছি, তো একবার তোমাদের বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি। ও আচ্ছা, এই যে এই এই ঘরটা নেওয়া হয়েছে এখানটা। বাবান চ। তো আমি আর বাবান এসছি, জিৎ যেহেতু অফিস গেছে। তো এই যে যেখানটা ফ্লাওয়ার দিয়ে ডেকোরেশন করা রয়েছে ওইটা। তো কেয়া যেহেতু ব্যাঙ্গালোরে থাকে, ও আবার চলে যাবে ব্যাঙ্গালোরে। ও এসেছিলো এই তিন চার মাসের জন্য, আবার হয়তো পরের বছরে আসবে, পুজোর সময় করে আসে, এটা তিন চার মাস থাকে। তো ফ্ল্যাটটা পুরোপুরি কমপ্লিট হয়নি, এখনও তৈরি হচ্ছে। কিন্তু যেহেতু ও থাকবে না, ও আর কি এই সপ্তাহতেই, এই উইকেতেই ও ব্যাক করবে। তিন মাস অলরেডি হয়ে গেছে, তিন চার মাস। তো তাই জন্য ও তাড়াতাড়ি করে ওরটা কমসে কম রেডি করে দিয়ে দিতে বলেছিল, তাই জন্য ওরটা কোনো রকম রেডি করে এখানে দিয়ে দিয়েছে। তো এবার আমরা ওদের বাড়িতে যাই। বললো পুজো স্টার্ট হয়ে গেছে, এখন বাজে দুপুর একটা পনেরো কি কুড়ি এরকম হবে। পুরো নতুন একেবারে হচ্ছে এখন তৈরি। চলো এবার যাই। এই যে এইটা হচ্ছে ওদেরটা।
আমি তাই চিনতে পারি না মেয়েটা কে।
এবার চিনতে পেরেছো?
হ্যাঁ, ছেলে কই ছেলে?
ভালো আছো দিদি?
ও এটা ছেলে।
ওই তো
এই এত বড় আওয়াজ আসি।
তোমার মেয়ে কই?
তো এটা ওর সঙ্গে কি করে লাগাবে?
ও
দেখে নেবা। এটা ওর সঙ্গে কি করে লাগাবে?
কিরে কেয়া রানী ফরফরানি। এই কেয়া, বসবো না দাঁড়াবো বল? বস দাঁড়া। এখানে পুজো হচ্ছে,
আশিসদাকে বলছি।
এখনো ফার্নিচার কিছু সেট করা হয়নি।
এটা হচ্ছে ওদের কিচেন, এটা ওয়াশরুম,
বলছি কি যে ওই গ্যাসের সঙ্গে পাইপটা ইয়ে করে,
আর এটা হচ্ছে আরেকটা রুম।
এই দেখ পার্থ।
বাবা ওটা কে হয় বলে? বনু কে? এখান দিয়ে ব্যালকনি। এটা
সেলফি আমাদের বাড়ির ছাদ।
কোথায় রে?
ওই তো, এই ব্রাইটনেস বার, আমি তো দেখতে পাচ্ছি। ওই নীল রঙের শেড দাও।
হ্যাঁ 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 হ্যাঁ, চিনতে পারছি না। আমি ভাবছি হ্যাঁ
দাঁড়াবে, আমি ছাদে দাঁড়াবো। ঠিক আছে।
তাহলে কি আর বিয়েতে তোর অসুবিধা হবে না, সকাল থেকে চলে আসবি। পাত্রটা তো কে খুঁজে নেবে বলেছে। আচ্ছা তুই তুই খুব ভালো করছিস, খুব ভালো। ও আজে বাজে করছে, তুই একদম একে উল্টে দিচ্ছিস।
এরা কালকে আবার ওই শাখা পলাগুলোকে পরে।
এই রুমটার সাথে ব্যালকনি করা আছে, আর এখানে একটা বেড কাম সোফা রাখা আছে। আর ওই ঘরে পুজো হচ্ছে, এই ঘরে এই যে দুজন বসে আছে। কি করছো তুমি? পেন্সিল ছুলছো খালি, আর কোনো কিছু নেই? এটা কি আঁকা হচ্ছে এগুলো? এগুলো কি সব আঁকা হচ্ছে? তুমি কি করছো পুকু? পুকু লেখো লেখো।
ঠিক করা
না, ওটা কি করে খাবে? দুদিকেই তো পিঠটা বেরিয়ে আছে, ওটা খারাপ হয়ে আছে, এটা বাইরে দিয়ে একটা তো যে কোনো এ থাকবে।
দোল করে তারা তুলে দিচ্ছে, করো না, আবার আস্তে আস্তে তোলা অনেক ভালো। হ্যাঁ, আস্তে আস্তে তোলা।
কি হলো?
তুলে দিচ্ছে, তুলে দিচ্ছে তো,
না তুলে দিচ্ছে তো। আমি খেয়ে নিই।
আমি বাড়িতে নেই তো, আমি তো বললাম না।
করে চলে যা।
কি দেখ, এটা আবার
পালিয়ে গেল।
আর
খালি খালি ডাকছি, শান্তির জল নেই, তাই শান্তি হবে।
কি বললো?
ঠাকুরমশাই এর মাথায় একটু দিন তো।
এখানে মাথায় দাও তো, একটা জায়গায় শান্তি জল রেখে দাও তো।
এই যে এই যে।
ওই ঘরেও দিয়ে দাও, ওই ঘরে।
সো তো ওদের বাড়িতে তোমাদের সবাইকে দেখালাম ফ্ল্যাটটা, বাড়ি বলে ফুল ফ্ল্যাট। তো এখন আমরা যাচ্ছি খাবার ওখানে, না তো আমরা এখন যাচ্ছি খাওয়ার ওখানে। তো খাবারে কি কি আছে চলো তোমাদেরকে এবার দেখাবো।
দাদা আমাদের ঘরে গিয়েও ঘুরে এসছে, উপরে গিয়ে একা একা সব ঘুরে এসছে।
হ্যাঁ
আর তুমি তখন বাথরুমে ছিলে।
হ্যাঁ ছিল না তো, অদিতি চিনে গেছে তো, ডাকছিল অদিতি অদিতি। আমরা তো এসছি, ওই তো আমরা এসছি,
আরে খেতে এই তো এলাম খেতে, আমরাই ফার্স্ট ব্যাচ।
আমরা ফিতে কাটবো। সবাই তো এখন আসছে না।
হ্যাঁ বসে পড় এখন, জেঠুকে ডেকে নে। জেঠু কাকা আসছে।
এই দেখ,
একদম সবাই কম করে খাবে, বেশি খাবে না। হ্যাঁ আমি পাঠাচ্ছি, দাঁড়াও। এরকম খাবে নাকি জোর করে পাঠা, বল আটজন বসতে পারবে, আটজনকে পাঠিয়ে দে।
এই যে আমরা এবার খেতে বসেছি। কারণ আড়াইটে তো বাজে, আড়াইটে বাজে তো।
আড়াইটে বেজে গেলে তো বিকেল সন্ধ্যে হয়ে যাবে সব খেতে খেতে। ঠিক আছে তোরা বসে। এখন তো তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায় না।
হ্যাঁ এই যে আমাদের আমাদের বাবান খেতে বসেছে, আর আমার থালা এখনো কি হচ্ছে। ওই যে ওখানে তনুশ্রীর পাশে বসেছে অদিতি, বাবানের খুব ভালো বন্ধু হয় অদিতি। আবার ওটা নোংরা।
ও হ্যাঁ ফ্রাইড রাইস করেছে তো, তুই কি আলুর দম করেছে?
ভালো।
হ্যাঁ দাও, আলুর দম দিয়ে রাইস দিয়ে খাবি, আলুর দমটা ভালো হয়েছে, একটু গ্রেভি দাও।
আমি আমি খাবো না, আমি খাবো না এটা।
আলু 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 আলু, হ্যাঁ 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 দিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ আলুর দম খাবি না?
আমি না।
ভেজিটেবল চপ খা, ভালো হয়েছে, একটা খা,
হুম,
খা, ভালো হয়েছে খা। হ্যাঁ হ্যাঁ
ওকে দিতে হবে না।
খাবি না তুই? আমরা আনলে তোকে দেবো না, দেখ ঘরে যখন নিয়ে আসি তখন তো খাস।
হ্যাঁ দিচ্ছে দিচ্ছে, দাঁড়া।
তুই খাবি না পনির খাবি না? ঠিক আছে দাও, পরে ও খা খাবে এটা আলু দিয়ে।
Two thousand years later.
তোর মাকে ফোন করলি?
তো আমাদের লাঞ্চ হয়ে গেছে, আমরা এখন এই তনুশ্রীদের বাড়িতে এসে একটুখানি গল্প করতে বসেছি। আমি, তনুশ্রী আর কাকিমা আর বাবানও আছে। তো সবাই মিলে একটুখানি গল্প করছি, কথা বলছি। আসা হয় না, ও অফিস থাকে আর আমি ঘর থেকে বেরোতে পারি না। তো চলো আজকের ভিডিওটা এতটাই। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক, শেয়ার আর আমার চ্যানেলটা কি করতে হয় বাবান,
সাইকেল
কি করতে হয়,
সাইকেল করো, সাইকেল।
সাবস্ক্রাইব করে দাও, তাই তো? তো টাটা বাই বলে দাও।
টাটা বাই মানুষরা, টাটা বাই মোটা।